নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohaun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি ভারতীয় ফুটবল দলের কথা। তো ভারতীয় ফুটবল দলের জন্য অনেক দিন বাদে একটা সুখবর রয়েছে। পার্ক হ্যাংসিও, যে সাউথ কোরিয়ান কোচ পুরো ভিয়েতনাম ফুটবলকে পাল্টে দিয়েছে এবং এশিয়ান সার্কিটে একটা শক্তিশালী দল হিসেবে ভিয়েতনামের উত্থান ঘটিয়েছে, সেই পার্ক হ্যাংসিও এবার ভারতীয় সিনিয়র ফুটবল দলের কোচ হওয়ার জন্য আবেদন করলো। ভারতীয় দলের কোচ হওয়ার আবেদন করে টোটাল দুশো চোদ্দোটা অ্যাপ্লিকেশন জমা পড়েছে। তার মধ্যে লেটেস্ট সংযোজন হচ্ছে সাউথ কোরিয়ান পার্ক হ্যাংসিও। জুলাইয়ের তিন তারিখ অবধি আবেদন করার সময় রয়েছে, হয়তো এই কদিনে আরও অ্যাপ্লিকেশন জমা পড়বে, কিন্তু পার্কের অ্যাপ্লিকেশনটা নিয়েই বেশি ইন্টারেস্টেড। তার অ্যাপ্লিকেশনটা ক্লোজলি দেখা হচ্ছে। ভিয়েতনামকে পার্ক পাঁচ বছর কোচিং করিয়েছে, তার মধ্যে প্রচুর সাফল্য অর্জন করিয়েছে, যেমন এএফসি এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে তোলা ভিয়েতনামকে, সেখানে জাপানের কাছে হেরে গেলেও ভিয়েতনামের খেলা সকলে মনে রেখেছিল। আঙ্কেল পার্ক নামে পরিচিত এই মাস্টার মাইন্ড ভিয়েতনামকে ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশের কোয়ালিফাইং ক্যাম্পেনে আর এশিয়ান কোয়ালিফায়ার্সের ফাইনাল স্টেজ অবধি কিন্তু নিয়ে গেছিল, যাদের মধ্যে শুধুমাত্র বারোটা দল ছিল। পার্ক হচ্ছে ভিয়েতনামের হিরো, আর সেই ব্যক্তির ভারতীয় ফুটবলের জন্য ইন্টারেস্ট, এটা কিন্তু একটা ভালো সাইন। হাই র্যাঙ্কের টিমেদের সাথে তার যা রেকর্ড, ভারত যদি কোচ হিসেবে তাকে বিবেচনা করে তবে দারুণ একটা ব্যাপার হবে ভারতীয় ফুটবল দলের জন্য। এআইএফএফও কিন্তু মুখিয়ে রয়েছে পার্ককে নেওয়ার জন্য। চিন্তা শুধু তার স্যালারি নিয়ে, প্রায় পঞ্চাশ হাজার ডলার অর্থাৎ একচল্লিশ লাখ তার মান্থলি স্যালারি। এই অ্যামাউন্টটা দিলেই কিন্তু অসাধারণ এই কোচকে পেতে পারে ভারত। ইগর স্টিম্যাচকে যদি ওই অ্যামাউন্ট দিতে পারে তাহলে পার্ককেও না দেওয়ার কিছু নেই। এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি মোহনবাগানের কথা। তো আপুইয়া যেদিন কলকাতায় আসছিল সেদিন আপুইয়ার সাথে আরেকজনকেও দেখা গেছিল, সে হচ্ছে ফ্রেডি লাল রুয়াত ফেলা। এবার শোনা যাচ্ছে এই ফ্রেডি লাল রুয়াত ফেলাকে সাইন করাতে চলেছে মোহনবাগান। এই সতেরো বছর বয়সী মিডফিল্ডার এর আগে আন্ডার সেভেন্টিন মিজোরাম প্রিমিয়ার লিগে খেলেছে। এবার মোহনবাগান হয়তো তাকেও সাইন করাতে চলেছে। এরপর যদি একটু এফসি গোয়ার কথা বলি, তো গোয়া তাদের গোলকিপার আর্শদীপের সাথে আবার নতুন করে চুক্তি সম্পন্ন করেছে এবং আরো দু বছর আর্শদীপ গোয়াতেই থাকতে চলেছে। গত মরশুমে আর্শদীপ যা পারফরমেন্স করেছে এবং মানালো মার্কুয়েজ রোকার অত্যন্ত পছন্দের গোলকিপার এই আর্শদীপ, তো দু হাজার ছাব্বিশ পর্যন্ত আর্শদীপ গোয়াতেই থাকছে। এরপর যদি আমরা একটু East Bengal এর কথা বলি, তো East Bengal এবারে একাধিক প্লেয়ারকে কন্ট্রাক্ট এক্সটেনশন দিয়েছে, তাদের কথা বলবো এক এক করে। প্রথমেই বলি তন্ময় দাসের কথা। তো তেইশ বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডারের মধ্যে East Bengal সম্ভাবনা দেখছে, তাই তন্ময়কে East Bengal আরো তিন বছরের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন দিয়েছে, যেখানে আগামী দু হাজার সাতাশ পর্যন্ত তন্ময় লাল হলুদের সাথেই থাকতে চলেছে। East Bengal এর মিডফিল্ডে যা অবস্থা, বিশেষ করে ডিফেন্সিভ মিডফিল্ডে বেশি অপশন নেই East Bengal এর হাতে, তাই তন্ময়কে আরও দেখতে চাইছে এবং রেডি করতে চাইছে কোচ বিনো। সেই মতো তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিল লাল হলুদ ম্যানেজমেন্ট। এছাড়া আছে আদিত্য পাত্র। একটা সময় শোনা যাচ্ছিল আদিত্যকে হয়তো ছেড়ে দেবে East Bengal, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে আরও দু বছর আদিত্যকে লাল হলুদ ম্যানেজমেন্ট সাইন করিয়ে নিয়েছে। সেখানে আগামী দু হাজার ছাব্বিশ পর্যন্ত আদিত্য East Bengal এই থাকছে। এছাড়া জেসিনটিকে, রোশাল এদেরও কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে শোনা যাচ্ছে। এরপর যদি একটু East Bengal এর মূল দলের কথা বলি, যেমন তোমাদের বলেছিলাম East Bengal এর মূল কনসেন্ট্রেশন কিন্তু এখন হচ্ছে দুটো জায়গায়, একটা ভারতীয় সেন্টার ব্যাক আর একটা সিডিএম পজিশনে প্লেয়ার সাইন করানো। সেন্টার ব্যাকের জন্য East Bengal এর মূল টার্গেট হচ্ছে অ্যালেক্স সাজি, সেটা সবাই জানে। কিন্তু কথা হচ্ছে অ্যালেক্স সাজিকে তাহলে আনতে পারছে না কেন? ব্যাপারটা হচ্ছে অ্যালেক্স সাজির সঙ্গে কিন্তু East Bengal এর পার্সোনাল টার্মস অ্যান্ড কন্ডিশনে এগ্রি হয়ে গেছে। অ্যালেক্স সাজি নিজে East Bengal এ আসতে চাইছে, কিন্তু হায়দ্রাবাদ সাজির মতো প্লেয়ারকে ছাড়তে চাইছে না। সেটা আগেও বলেছি, সাজিকে হায়দ্রাবাদ ঠিকঠাক পেমেন্ট করে রেখে দিয়েছে। বাকি প্লেয়াররা যেমন ছেড়ে দিয়ে চলে যায় প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে আবেদন করে, সাজি কিন্তু সেইভাবে ছাড়তে পারছে না। সাজির ভবিষ্যৎ পুরো রয়েছে হায়দ্রাবাদের হাতে। অ্যাকচুয়ালি হায়দ্রাবাদ তিনটে ব্যান খেয়ে রয়েছে, তারা নতুন কোনো প্লেয়ার তো নিতেই পারবে না, উল্টে বাহাত্তর কোটি টাকার মতো একটা দেনা রয়েছে তাদের মাথার ওপর। তাই হায়দ্রাবাদ চাইছে না যে যে ভালো প্লেয়ার তাদের হাতে বেঁচে রয়েছে তাদের ছেড়ে দিতে। হায়দ্রাবাদের এই সপ্তাহে একটা প্রবাবেল স্পন্সরদের সাথে মিটিং আছে, ওই বিপুল দেনা যদি স্পন্সররা মেটাতে রাজি হয় ভালো, নইলে হায়দ্রাবাদ টিমটা কিন্তু উঠে গেলেও উঠে যেতে পারে তাদের যা অবস্থা। তখন সাজি, সাহিল টাবোরা থেকে শুরু করে প্রচুর ভালো ভালো প্লেয়ার ফ্রি হয়ে যাবে। সেরকম একটা অপশানে সাজি আসতে পারে East Bengal এ, অথবা একটা ভালো ট্রান্সফার ফি দিয়ে কিন্তু সাজিকে নেওয়ার অপশান রয়েছে। সেটা East Bengal করে কিনা সেটাও একটা ব্যাপার। এখন পুরোটাই নির্ভর করছে ম্যানেজমেন্টের ওপর, তারা ভালো ট্রান্সফার ফি দিয়ে সাজিকে কনফার্ম করবে না একটু ওয়েট করে দেখবে ভবিষ্যতে কি হয়, সেটা পুরোটাই East Bengal এর ব্যাপার। এছাড়া জিকসন সিংকে নিয়ে কিন্তু ভালো খবর বেরিয়ে আসছে। জিকসনের ডিলটা পজিটিভ দিকেই কিন্তু এগাচ্ছে। এখন কেরালাকে কতটা কি ট্রান্সফার ফি দেওয়ার ব্যাপার রয়েছে সেটা আগামী দিন পরিষ্কার হয়ে যাবে। তবে কেরালা হয়তো জিকসনকে ছাড়ার জন্য ভালো একটা ফি কিন্তু দাবি করবে, সেটা কতটা কি হয় এখন দেখা যাক। তবে পার্সোনালি প্লেয়ারটার সাথে East Bengal এর কথা হয়ে গেছে, এখন পুরো ডিপেন্ড করছে কেরালার ওপর। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।